সমুদ্রের জলে ভাসতে থাকা এই বস্তুটি কি জানেন? এটি হলো স্পার্ম হোয়েলের জমাট বাঁধা বমি। কি ঘেন্না লাগছে? দাঁড়ান, যদি আপনি এর দাম শোনেন তাহলে আপনার মাথা ঘুরে যাবে। এর আনুমানিক মূল্য প্রতি কেজিতে প্রায় দেড় কোটি থেকে দু কোটি পর্যন্ত হতে পারে, যা চব্বিশ ক্যারেট সোনার থেকে অনেক বেশি। এই অ্যাম্বারগ্রিসকে তিমির বমি বলা হলেও আসলে কিন্তু এটি বমি নয়। স্পার্ম হোয়েল যখন স্কুইড এবং অক্টোপাস খায়, তখন এই প্রাণীগুলির দেহের ভেতরে থাকা শক্ত এবং তীক্ষ্ণ অংশগুলি তিমিটি হজম করতে পারে না। ফলে এই অংশগুলি তিমির অন্ত্রে গিয়ে জ্বালা সৃষ্টি করে। তাই অন্ত্রকে রক্ষা করতে তিমিটির শরীর থেকে মোম জাতীয় পদার্থ নিঃসৃত হয়, যা ধীরে ধীরে জমাট বেঁধে অ্যাম্বারগ্রিসের রূপ নেয়। পরে এটি মল হিসেবে বেরিয়ে আসে, সমুদ্রে দীর্ঘদিন ভাসতে থাকে এবং আরও কঠিন ও সুগন্ধময় হয়ে ওঠে। বড় বড় লাক্সারি পারফিউমের ব্র্যান্ডগুলি এই অ্যাম্বারগ্রিসের ব্যবহার করে বলে পারফিউমগুলি অত্যন্ত মূল্যবান হয়। তাই পরের বার যখন সমুদ্রে যাবেন, চারিদিকে ভালো করে লক্ষ্য রাখবেন, কে বলতে পারে কার ভাগ্য কখন বদলে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।